হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো নতুন একটা সকাল, খুব সুন্দর একটা সকাল। তো আজকে সকাল সাতটা থেকে কাজ শুরু করে দিলাম সংসারের চাকরিতে। এই চাকরিতে নেই কোনো ছুটি, নেই কোনো আনন্দ। তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের এই চাকরি করতে হয়। তো চলো কাজ বাজ করে নিই। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। আর এখন বাজে আটটা পঞ্চান্ন। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে কাজ বাজ সব কিছু হয়ে গেছে, সেটা দেখানো হয়নি, কারণ সবসময় তো সব কিছু দেখিয়ে ভালো লাগে না, যে একঘেয়েমি হয়ে যায়। তো আজকে এখন থেকে স্টার্ট করছি। তো এখন করবো মেয়ের জন্য চা, সরি মেয়ের জন্য চা নয়, মেয়ের জন্য করবো, মেয়েকে আমাদের জন্য করবো চা। আর বর এখনো ঘুম থেকে উঠিনি, আমার চান টান সব হয়ে গেছে। তো দেখো আমি আজকে শাড়ি পরেছি, এটা অনেক অনেক পুরনো শাড়ি, বিয়ের বিয়ের কে আমাদের মধ্যে হয় শুভরাত্রি, শুভরাত্রির শাড়ি এটা। তো এই শাড়িটা আমার খুব পছন্দের, একটা মেরুন কালার, মানে এত ভালো লাগে শাড়িটা, ভালো সুন্দর, খুব সুন্দর শাড়িটা। কিন্তু সুন্দর হলে এটা একটু শর্ট, বহরে একটু শর্ট, লম্বাই ঠিক আছে, বহরে শর্ট। তো চলো কথা কম বলে আগে চা আর ম্যাগিটা করে মেয়েকে খাইয়ে দিই, আমরাও খেয়ে নিই। হুম, তো দেখতে থাকো, সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি আর চিড়ে ভাজি, আর মেয়ে মেয়েকে মেয়েরকে দিয়ে দিয়েছি ম্যাগি। এখন আমি খেয়ে নেওয়া। আর বর তো এখন মুখই দইনি, খাবে কি। আর এত বৃষ্টি, প্রথম ভাবলাম বৃষ্টি নেই বৃষ্টি নেই, এখন এত বৃষ্টি দিচ্ছে, বাইরে দেখলে জল জমে আছে। এই দিকটায় পুরোটা সাইডের জল। বৃষ্টি আসে না আসে না বললে হুম এমন বৃষ্টি দিয়েছে এবার। এখন তো শুরু, আরও তো বাকি আছে। আমাদের যে কি অবস্থা হবে। তো চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে তারপর আসছি রান্না বান্না কি হবে। সেই তো বরকে যাও না যাও না বলতে বলতেই হয়ে যাবে। তো চলো টিফিনটা খেয়ে নিই। চা দিয়ে চিড়ে দিয়ে খুব ভালো লাগে, ভাজা চিড়ে।
এতে আমি কোনো তেল অ্যাড করিনি। কালকে মেয়ের প্যান্ট দেখো, প্যান্ট আর এদিকে এই কাপড়টা দিয়ে ঘর মুছি, সেটাও শুকায়নি। ঠাকুরের জায়গা, ঠাকুরের জায়গা মোছার জন্য এটা ধুয়ে দিয়ে এখানে দিতে হয়। বাইরে তো বৃষ্টি নেমে একটু বাদে বৃষ্টি চলে আসবে, ভালো লাগে না এত গরম। আমরা কোথায় যাব বলো? আমাদের হলো কষ্ট, বৃষ্টিতেও কষ্ট, ইয়েতে রোদে কষ্ট, মানে ভগবান আমাদেরকে নিয়ে সব কষ্ট, ভগবান আমাদেরকে নিয়ে বিপদে পড়েছে। ভগবান উপর থেকে বলতে এদেরকে বৃষ্টি দিলেও সমস্যা, রোদ দিলেও সমস্যা, কোথায় যাবো এদেরকে নিয়ে? চলো খেয়ে নিই।
তো এখানে দেখো মেয়ে, মেয়ের বাবা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে বাজারে। ওরা আসলেই আবার রান্নার পালা, তো রান্না করব। আর এইভাবে সবাই এ আমাদের ঘরের মহিলারা, আমরা তো এই চাকরি করি, এই চাকরি না আছে বেতন, না আছে কোনো কিছু, না আছে ছুটি, শীত গরম বারো মাস আমাদের এই চাকরিটা করতে হয়। তো আমার মতো এরকম সবাই করো জানি।
ঘরটাকে একটু ঝাড় দিয়ে দিলাম, প্লাস এটাকে একটু বিছানাটাকে পরিষ্কার করে নিলাম, কারণ মেয়ে তো জানোই ছোট্ট বাচ্চা থাকলে বারবারই ঘর ঝাড় বিছানা ঝাড় দিতে হয়। বাবা আর মেয়ে গেছে বাজারে, তো যা আনবে দেখে তারপর সবজি কাটবো, আলু টালু কাটবো, মশলা করবো। তো এখন তো আর কোনো কাজ নেই, বসেই থাকবো। তো আসলে রান্না করবো। আজকে যেহেতু রবিবার, কি আনে, মাছ আনবে না মাংস। এর আগে রবিবারে কী হয়েছে, মাংসের জন্য মশলা কেটে রেখেছি আর নিয়ে এসে চলে এসেছে মাছ। তো এই মাছ রান্নাই করতে হয়েছে আর মশলাগুলোকে ফেলে দিতে হয়েছে। তো চলো, বাকি যখন আনবে তখন আবার সামনে আসবো। আর এখন একটু রেস্ট করে নিই, শরীরটাও ভালো লাগছে না। আর আকাশটা দেখো মেঘাচ্ছন্ন, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে ভালো লাগে না, কী আর করবো, করার উপায় নেই। তো চলো বসে না থেকে বাকি কাজগুলো করে নিই। আর ইঁদুর তো বলে লাভ নেই, ইঁদুরের কথা আর বলে লাভ নেই, যা করছে অবস্থা। আকাশে আবার বৃষ্টি হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো এখন চলছে রান্না, ওরা বাজার থেকে চলে এসছে, সময় অনেকটা হয়ে গেছে। আর বাইরে দরজাটা লাগা, চিকেন ধুয়ে নিয়েছি, চিকেন করছি। আর এখানে হচ্ছে ডাল, দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর চিকেনের জন্য এখানে আলু, আমি তো আলু খুব পছন্দ করি তাই আলু কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা এই করে একটা এই অর্ধেকটাই ছিল, আর এই যে তেজপাতা। আর এখানে মশলা মশলাও বেটে নিয়েছি। কারেন্ট বারবার চলে যাচ্ছে, যা যা হচ্ছে কারেন্টটা বারবারই চলে যাচ্ছে, কি বলবো। আর এদিকে এই যে
মশলা মশলা তো কারেন্ট ছাড়া বাটা যায় না, তো এ বাবা কিছুটা মশলা নিচে পড়ে গেলাম, বুঝতে পারলাম না। তো চলো রান্নাটা করে নিই, রান্নাটা করে নিলে বর আবার খেয়ে কাজে যাবে। চিকেনটা হয়ে গেছে মোটামুটি, এখন একটু আরেকটু কষাতে হবে, না কষালে ভালো লাগবে না। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু কষানোটা হয়নি, শুধু ঝোল আর ঝোল, তো পুরোটা কষে যাবে। আর বাইরে দেখো, বাইরে দেখো আকাশ আবার রোদ ছিল, এখন হয়ে গেছে মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নেমে যাবে। আর এখানে লোকগুলা চলে গেছে, পার্টি শেষ। তো এখন ঘরটাকে ঝাড় দিতে হবে, পুজো দেওয়া হয়নি, পুজো দিতে হবে। তো আমি আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, এটা আর একটু কষতে থাক। তো এখানে দেখো বরকে দিয়ে আজকে পুজো দেওয়াচ্ছি, কারণ আমি প্রত্যেক দিন প্রত্যেকটা কাজ করি। তো এখানে দেখো বাসন টাসন রয়েছে, আর এদিকে বর পুজো দিচ্ছে। আর আমাদের এই চাকরি কিন্তু শেষ নেই, কোন দিন যে শেষ হবে আমাদের এই চাকরি ক্ষেত্র। তো চলো করে নি কাজ। দেওয়া শেষ, এখন বসে আমরা। এই দেখো থাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। এখন শুধু বর পুজো দিয়ে তারপর আসবে খেতে। তো আমি ভাতটা বেড়ে নিই, আর খাওয়া দাওয়ার পর তারপর সোজাসুজি দেখা হবে তোমাদের সাথে সন্ধ্যায়। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। গ্লাস ভর্তি জল ফেলে দিয়েছে, বেডশিটাকে তুলে রোদে দিয়ে দিয়েছি, কাম বাড়িয়েছে। কি খাবো এসে দেখি জল ফেলে দিয়েছে। তো সবাই কি করছো, কে কি করছো? আমি তো বসে বসে আড্ডা মারলাম সারাটা সময়। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, ঘরে লাইটও জ্বালানি। চলো একটু বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। বাইরের দৃশ্য খুব সুন্দর ওয়েদার। এই যে ঘরে লাইট জ্বালিয়ে দিলাম। আর এখানে দেখো পুজো তো আজকে বর দিয়েছে, আর এখানে প্লাস্টিকটা রেখে দিয়ে গেছে। ওর কাজ পুরুষ লোকরা যেভাবে পারে সেভাবে দেই। তো রাতে এসে আবার পুজো দেবে, কালকে থেকে আমি দেব। ওকে দিয়েও কিছু কাজ করানো হয়, সেই পুজোটাই দেওয়া হয়। তো চলো,
তো দেখো বৃষ্টিতে এখানে অনেকটাই জল জমেছে, যার কারণে আজকে জলের গাড়ি আসলো, তাও জল আনতে পারিনি। এরকমই হয় আমাদের।
সময় বাদ আসলাম, মেয়েকে ওই সময় দেখে মেয়েকে খাবার দিলাম। ও বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো ওকে চিড়ে ভাজি দিলাম, ও এটাই খেলো। এখন মেয়েকে একটু পড়াবো। আর এখানে দেখো আমি ওকে এবিসি লেখা দিয়েছি, ও এগুলো লিখবে। দেখো এই যে এগুলো সবগুলো ও লিখবে নিজে নিজে, যেগুলো না পারবে সেগুলো আমি হাতে ধরে লিখিয়ে দেব। তো এখন ওকে একটু পড়াবো, তো পড়িয়ে তারপর তোমাদের সামনে আসছি আর দেখাবো ও কীভাবে লিখে সেটা আজকে দেখাবো তোমাদেরকে। তো চলো ওকে একটু আগে একটু পড়াটা লিখিয়ে নিই, কারণ সামনে স্কুলে ভর্তি হবে, তাই একটু লিখাতে হচ্ছে। মুখে তো সবই পারে কিন্তু লিখতে তো পারে না। তো ওই এবিসিগুলো লিখতে পারে, যতটুকু দিয়েছি মোটামুটি সবগুলোই পারে, দু একটা হাতে ধরে লিখাতে হয়, সেগুলো আস্তে আস্তে শিখে যাবে। তো চলো আগে ওকে পড়াটা পড়িয়ে নিই। পড়া শেষ, আর মেয়ে কি লিখেছে দেখো, এই দেখো এ বি সি, হ্যাঁ হ্যান্ড রাইটিং দেখেছো? এই দেখো লিখেছে, এটুকুই ওর লেখা। হুম, তো এখন চলো ভাত বসাবো, চলো ভাত বসাই। হ্যাঁ হ্যাঁ দেবো। তো চলো ভাতটা বসিয়ে দিই, কারণ ও তো আবার নয়টার সময় খাবে। তো আমার প্রেসার কুকারটা বেশি একটা সুবিধার নয়, তো একটু লেট হয় ভাত বসাতে। চলো ভাতটা বসিয়ে দিই।
ভাত যেহেতু বসাবো, আগেরও ভাত ছিল সেগুলো একটা বাটিতে রেখে দিয়েছে, আর এখন এই চালগুলো ধুয়ে নেব। এখানে এক কোটা চাল দিয়েছি, এক কোটা চালই আমাদের থাকবে, অল্পই রান্না করব। তো চলো ভাতটা বসিয়ে তারপর আসছি সামনে।
না আমার খাওয়া দাওয়া শেষ, বর পুজো দিচ্ছে দেখলে বিছানা সব পাতা হয়ে গেছে, মেয়েকেও ইয়ে ফ্রেশ করে দিয়েছি একদম। এখন ওকে ঘুম পাড়িয়ে নিজে ঘুমিয়ে যাবো। বরের একটু দেরি হবে খেতে, কারণ ও এখন এসছে বাজার নিয়ে এসছে। এই যে বাজার, এগুলো খুলে নিয়ে এগুলো এখন এমনিতেই রেখে দেবো, সকালে এগুলো দেখবো এখন। তো ব্লগটা তো অনেকটাই বড় হয়ে গেছে, যতই ছোট করতে যাই বড় হয়ে যায়। আর মাথা দেখো কপালে যে টিপটা টিপটা কোথায় জানি ফেলে দিয়েছে। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। তো আমি খেয়ে বাসন এখানে রেখে দিয়েছি, সকালে দেবো। তো চলো কথা কম বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর ভালো লেগে থাকলে একটু কমেন্টস করে দেবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।